হ্যালো বন্ধুরা, আজকে আমি খাসির পয়া রান্না করবো। এই জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি একটু জিরা, একটু জিরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি সামান্য মরিচ। এখন আমি নেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পানি, কারণ মশলাটা মিশতেছে না এই জন্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি তেল। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আস্তে জালে হয়ে যাবে, আমার আর কিছু দেওয়ার প্রয়োজন হবে না। এখন আস্তে আস্তে এগুলো কষাতে থাকবো যাতে নিচে আবার লেগে না যায় মশলা। আর মাঝে মাঝে ঢেকে দিতে হবে, আর মাঝে মাঝে উঠে ঢাকনা উঠে লাড়তে হবে। আস্তে আস্তে এটা কমে যাবে। আবার পানি দেবো, পানি দিয়ে আবার কষিয়ে নেবো দুই তিনবার এভাবে কষিয়ে। এরপরে আমি খাওয়ার জন্য পানি দেবো। পানি দিয়ে আমি একটু প্রেশার কুকারে দেবো এটা পুরোপুরি হওয়ার জন্য।